বিশাল বড় একটা শাহিওয়াল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে নিয়ে আসছি মাতাজি গরু হাটে, নওগাঁ জেলা মাতাজি গরু হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। এই হাট থেকে কিছু আপনাদেরকে গাভীন গরু, উন্নত জাতের এবং দেশি ছোটোখাটো গাভীন গরুর দরদাম জানানোর চেষ্টা করব। এখানে একটা আছে শাহিওয়াল, সম্ভবত এটাকে আট দাঁত না জোয়ান?
না, 6 দাঁত, 6 দাঁত, 6 দাঁত বয়স,
এটা 6 দাঁত না? কয় মাসের গাভীন?
8 মাস।
8 মাসের গাভীন না? দাম কেমন চাইলেন এটা?
দাম 110 চালাম,
কাস্টমার কত বলে? 100 না? আপনার আশা কেমন হলে বিক্রি হবে?
105 হলে বেচবো।
105 হলে বিক্রি করবেন না? 100 হলেও বিক্রি হতে পারে। আমি গরুটা একটু ভালো করে দেখাই। দেখেন বন্ধুরা, এটা দুধ কতখানি হয় জানেন কি? 10-12 কেজি না? এটা কি বীজ দেওয়া আছে? শাহিওয়ালের বীজ দেওয়া আছে নাকি? শাহিওয়ালের বীজ দেওয়া আছে।
সারা বাংলাদেশের বিখ্যাত ঢাকা থেকে আগত বাজারের সেরা।
আপনার কি গাভিন গরু বাবা? কয় মাসের গাভিন বাবা?
8 মাস।
8 মাস না? আর একটু পিছিয়ে যাবেন বাবা, একটু পিছিয়ে যান। এটা তো ক্রস গরু তাই না, নাকি দেশি?
না, দেশি না,
দেশি না? আচ্ছা, দাম এটা কয় দাঁতের গাভিটা?
4 দাঁত,
4 দাঁত না? কয় মাসের গাভিন?
8 মাস।
8 মাসের। দাম কেমন চাইলেন?
115,
115। কাস্টমার কত বলে বাবা?
100 ভাঙতে পারে।
আপনার টার্গেট
আমরা উপরে চাই।
একের উপরে না? একের উপরে হলে এই গরুটি 1 লাখের উপরে হলে বিক্রি হবে। এখানে ভাই আসসালামু আলাইকুম, এটা কি গাভিন?
জি ভাই,
কয় মাসের গাভিনটা?
এটা 8 মাস চলতেছে ভাই।
মাস চলতেছে না? এটা দুধ কতখানি হয় জানেন টানেন?
ওলা বলা পারবো ভাই, আমাদের কিনা মাল ভাই, কিনা মাল ওলা বলতে পারবো না ভাই।
এটা বলা কথা, এটা কি না মাল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কয় দাঁতের গাভিটা?
6 দাঁত,
6 দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 95,
95। কাস্টমার কত বলে?
ওই 80, 2 কম 80,
আপনার টার্গেট কত হলে বিক্রি হবে? তার 85-86 হলে বিক্রি হবে।
85, 86 এরকম হলে বেশি ভালো, তাহলে পড়তে হবে।
আচ্ছা আচ্ছা, 85-86 হলে পড়তে হবে।
ফিরোজ ভাইয়ের স্পেশাল কোয়ালিটি মাছ আইসক্রিম খান, সাথে জনপ্রিয় গান ও মজার মজার কৌতুক শুনুন।
এই যে একটা গরু আছে দেখেন, এটা কি গাভিন ভাই? এই যে আসসালামু আলাইকুম, এটা গাভিন কয় মাসের? 9 মাসের না? হ্যাঁ, গর্ত হয়েছে। কয় দাঁত? 6 দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 140,
কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 115-20,
1,20,000। আপনার টার্গেট কত?
25 হলে ছাড় দেবো।
25 হলে ছেড়ে দেবে। 25 হলে ছেড়ে দিবে, 1,25,000 হলে ছেড়ে দেবে। চমৎকার এবং অনেক মাংস সম্পূর্ণ একটা গরু। এটা তো আপনার ব্যবসার গরু, আপনার দুধের আইডিয়া তো বলতে পারবেন না, তাই না?
দুধ 8 10 লিটার হয় ভাই।
10 লিটার বলছে ওনারা। হ্যাঁ, ও গরু আপনি শেডের গাড়ি গরু না? আচ্ছা আচ্ছা, এটা বিক্রি করতেছেন কেন? টাকার দরকার না। চমৎকার একটা গরু। তাহলে কত লাস্ট কত হলে বিক্রি করবেন আপনি?
1,25,000 হলে ছাড় দেবো।
25 হলে ছেড়ে দেবেন, 1,25,000 হলে ছেড়ে দেবেন। আসসালামু আলাইকুম, এটা কি গাবিন বাবা? গাবিন? গাবিন না, না এটা গাবিন না, আসতেছি একটু পরে দাঁড়ান। এখানে একটা দেশি গরু আছে গাবিন।
দেশি।
এটা কয় মাসের গাবিন বাবা? 5 মাস না? কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম তো চাইছে 95।
95। কাস্টমার কত বলে?
80।
80 বলে না? 80,000 বলে কাস্টমার। আপনি টার্গেট কত করছেন বাবা? আশা কত করছেন?
আশা করি 95।
95। 95 হলে এটা বিক্রি হবে, 6 দাঁতের। আসসালামু আলাইকুম বাবা, এটা গাবিন নাকি? চেহারা দেখলে বোঝা যায় গাবিন গরু। এটা একটা দেশি গাবিন গরু। কয় দাঁতের বাবা এটা? 6 দাঁত না? দাম কেমন চাইলেন? 85। কাস্টমার কত বলে? 70 না? আপনার টার্গেট কত হলে বিক্রি হবে? 75 হলে বিক্রি হবে না? 75 হলে বিক্রি হবে। এখানে আরো দেশি আছে, সুন্দর সুন্দর দেশি গরু আছে যেগুলো গাবিন। এই যে একটা দেখেন। আসসালামু আলাইকুম, এটা কয় মাসের গাবিন বাবা?
5 মাসের বাবা,
5 মাসের না? কয় দাঁত এটা?
এটা 6 দাঁত।
দাম কেমন চাইলেন?
দাম চালাম 65, 70 চালাম, হচ্ছে না। 65, 63 দাম পড়ে।
আপনার টার্গেট আশা কত আছে আপনি?
আশা 65 আনা পার্স আছে, কিন্তু হচ্ছে না তো।
65 পার চাইছেন কিন্তু হচ্ছে না, হয়ে যাবে। 62 পর্যন্ত আসছে নাকি?
62 আছে কিন্তু দিব না তো।
হয়ে যাবে তাহলে, অল্প স্বল্প তো হয়ে যাবে।
আচ্ছা দেখি আল্লাহ পাক যদি রহম করে।
যে আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কয় দাঁত? 8 দাঁত নাকি এটা? 8 দাঁত না? কয় মাসের গাভিন? কয় মাসের? 8 মাস না? দাম কেমন চাইলেন?
দাম 75।
75। কাস্টমার কত বলে?
66, 67,
আপনি টার্গেট কত হলে বিক্রি হবে?
7, 8 হলে।
67-68 হলে বিক্রি হবে। এইখানে দেখেন একটা হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম, এটা কি ক্রস? এটা কয় মাসের গাভিন? 7 মাস না? দাম কেমন চাইলেন? 105। কাস্টমার কত বলে? আপনার আশা কত হলে বিক্রি হবে? এটা কয় দাঁত? 2 দাঁত। 90-এর ভিতরে হলে দিয়ে দিবে না? চমৎকার গরুটা, 90-এর ভিতরে। এইটা কয় দাঁতের? এটা তো দেশি। কয় মাসের গাভিন এটা? মাস। দাম কেমন চাইলেন? 70। কাস্টমার কত বলে? আপনার আশা? 65 পার হলে দিয়ে দিবে না? 65 পার হলে এটা দিয়ে দিবে। তবে এই গরুটি খুব চমৎকার একটা গরু। এটা লাস্ট কত হলে পারবেন কালোটা? 90। লাস্ট 90,000 হলে এই গরুটি দিয়ে দিবে। এখানে আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত গাভীটা? 6 দাঁত। কয় মাসের গাভীন? 7 মাস। দাম কেমন চাইলেন? 105। কাস্টমার কত বলে বাবা? আপনার আশা কত হলে বিক্রি করবেন? 90। 90 হলে বিক্রি হবে এটা। এই গাড়িগুলোতে করে গরু আসে আর কি, এই গাড়িগুলো শব্দ প্রচুর। গরুটা একটু ভালো করে দেখাই। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন এই আর কি। তো এখানে এক জোড়া দেখতাছি। আসসালামু আলাইকুম, এটা কি গাভিন? এটা কয় দাঁতের গাভিন? 4 দাঁত না? কয় মাসের গাভিন? দাম কেমন চাইলেন বাবা? কাস্টমার কত বলে দাম? আপনার টার্গেট কত হলে বিক্রি হবে? 65 পর্যন্ত না? 65 হলে এগুলোটি 65,000 হলে বিক্রি হবে। আর ওইটা কয় দাঁতের? 4 দাঁতের না? এটা কত হলে বিক্রি করবেন? এটা কয় মাসের গাভিন? 7 মাসের। দুইটাই একই সাইজের, একই ইয়া কালারের।
বন্ধুরা, ভাই এটা কি গাভিন?
না সাদা ভাইয়া।
বন্ধুরা গাভিন গরু প্রায় শেষ, কারণ আমি আসছি অনেক বাজারে দেরি করে এবার, তার জন্য গাভিন গরু অনেক বিক্রি হয়ে গেছে।
আমি খাই, তুমি খাও, দামে সস্তা, দাম 3 টাকা, 5 টাকা, 10 টাকা এবং
ভাইজান আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত গাভিটা?
এরা গাভীটা 6 দাঁত জোয়ান হলো ভাই।
জোয়ান হলো না? কয় মাসের গাভিন?
6 মাস চলেছে।
6 মাস চলতেছে না? দাম চাইলেন কেমন?
দাম 60 লাখ আছে ভাই।
60 লাগাইছে। আপনার টার্গেট কত?
আমি 65।
65 হলে বিক্রি করবেন না? 60 লাগাইছে মানে কাস্টমার 60 দাম বলছে এই আর কি। উনি 65 হলে বিক্রি করে দেবেন।
নকল হতে সাবধান।
এখানে একটা গরু আছে, এটা বেশ কয়েকবার আমার চোখে পড়লো গরুটা, বড় সড়ো একটা দেশি। আসসালামু আলাইকুম। গরুটা কার আপনাদের?
হ্যাঁ,
এটা কয় দাঁতের গাভিটা?
এটা 5 মাসের গাভীন।
5 মাসের গাভি। কয় দাঁত হয়েছে এটার?
6 দাঁত।
6 দাঁত। দাম কেমন চাইলেন?
দাম 75,000।
75। কাস্টমার কেমন দাম বলে?
72, 73।
আপনাদের টার্গেট কেমন?
ওই 74, 75 হলে দিয়ে দেবো।
74-75 হলে দিয়ে দেবেন। একটু দেখি, আমি একটু গরুটা একটু ভালো করে ভিডিও করি। এই যে thank you. হ্যাঁ বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।